ভারতের মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, সিদ্ধান্ত পরিষ্কার এবং ফাইনাল। আর বাংলাদেশের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং বর্তমান কোচ রশিদ লতিফ স্পষ্ট পাকিস্তান ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে যে পাকিস্তানেরও উচিত বাংলাদেশের মতো এমন সাহসী সিদ্ধান্ত নেওয়া। কারণ বাংলাদেশ যে সাহসী সিদ্ধান্ত দেখিয়েছে, পাকিস্তানও এমন সাহসী সিদ্ধান্ত নিতে পারে না। বাংলাদেশ সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, দেখো আমরাই প্রকৃত টাইগার। রশিদ লতিফ শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ধুয়ে দেয়নি, ধুয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে শুরু করে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট বোর্ডকেও। পাকিস্তানের এই সাবেক ক্রিকেটার বলেন, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট শক্তি যদি এর আগে এমন সিদ্ধান্ত দেখাতো, যদি তারা আইসিসিকে এরকম চাপ দিত, তাহলে ভারত কোনো দিনই ক্রিকেট নিয়ে এত তালবাহানা করতে পারত না। ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো দেশ যে সিদ্ধান্ত নিতে দুইবার ভাববে, সেই সিদ্ধান্ত নিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। তাই আমি মনে করি পাকিস্তানের এ বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। পাকিস্তান যদি এখন বাংলাদেশের পাশে দাঁড়িয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপকে বয়কট করে, তাহলে এই বিশ্বকাপ বড় বিপদে পড়বে। আমি এটা আগেও বলেছি, বাংলাদেশ যখন একবার কোনো সিদ্ধান্ত নেয়, তারা সেটা করে দেখিয়ে ছাড়ে। তারা প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের জন্য ভারত নিরাপদ নয়। আইসিসি, বিজেপি বা বিসিসিআই যাই বলুক না কেন, তাতে বাংলাদেশের গোনার টাইম নাই। প্রিয় দর্শক, এটা সত্যি, বাংলাদেশ এই প্রথমবার প্রমাণ করেছে তারা টাইগার, তারা কাউকে ভয় পায় না। ক্রিকেটে পারফরমেন্স দিয়ে সেটা না করতে পারলেও বিসিবি এবং বাংলাদেশ সরকারের যে সিদ্ধান্ত, সেটা প্রমাণ করে দিয়েছে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ কাউকে ভয় পায় না, বাংলাদেশ কাউকে দালালি করে চলে না। আইসিসিকে রীতিমতো কুক করে দিয়েছে বাংলাদেশ। টি-টোয়েন্টি বিশ্বকাপ বর্জন করে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে তারা সম্মানটাকে বড় মনে করে। কিছু টাকা যেটা বাংলাদেশ পুষিয়ে উঠতে পারবে খুব তাড়াতাড়ি। হতে পারে বাংলাদেশের র্যাঙ্কিং পড়ে যাবে, হতে পারে বাংলাদেশ 21 নম্বর র্যাঙ্কিংয়ে চলে আসবে, কিন্তু এটাই সব কিছু নয়। টি-টোয়েন্টি বিশ্বকাপের পর বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়াবে এমনটাও মনে করছেন রশিদ লতিফ। এবং তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডকে যে পরামর্শ দিয়েছেন, পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি সেটা করে তাহলে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক হিসেবে রীতিমতো ব্যর্থ হবে ভারত। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, পাকিস্তান কি বাংলাদেশের পক্ষ নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করবে? যদিও বাংলাদেশের এই সিদ্ধান্তের পিছনে সবসময় পাকিস্তানের সমর্থন ছিল এবং বাংলাদেশের পক্ষে ভোটও দিয়েছিল তারা। শুধু এখানেই শেষ নয়, রশিদ লতিফ আরও বলেছেন, 2023 ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান ভারতে খেলতে গিয়েছিল, কিন্তু পাকিস্তান তখন বাংলাদেশের মতো এমন সাহসী সিদ্ধান্ত নিলে আজকের এই দিন দেখতে হতো না আইসিসিতে। তখনই সাবধান হয়ে যেত আইসিসি। এমনকি টি-টোয়েন্টি বিশ্বকাপ ভারতের আয়োজক হিসেবে করতে তারা দুইবার ভাবত। ভারত ক্রিকেটের জন্য নিরাপদ নয়, ভারত স্পোর্টসের জন্য নিরাপদ নয়।